যতই ঘূর্ণিঝড় আন্দোলনে RG Kar. We want justice. We demand justice. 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 We want justice. We demand.
নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন big news. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি RG Kar মেডিকেল কলেজে এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার চিকিৎসক থেকে শুরু করে স্টুডেন্টরা কিন্তু সমানে আন্দোলন জারি রেখেছে এখানে এবং তাদের প্রতিবাদ কিন্তু জারি থাকবে।
ঘটনাটা ঘটেছে তারপরের দিন থেকে আমাদের একমাত্র দুটোই দাবি। প্রথম, আমাদের দিদির জন্য জাস্টিস চাই। একজন, দুজন, পাঁচজন, 10 জন, কতজন কালপ্রিটের মধ্যে ইনভলভ আমরা জানি না, কিন্তু আমরা চাই যে কয়জন ইনভলভ এখানে প্রত্যেকজনের আমরা শাস্তি চাই। আর আমাদের দ্বিতীয় দাবি, আমাদের ফর ফিউচার কাজ করার জন্য এখানে সিকিউরিটি চাই। আজকে দিদির সাথে হয়েছে, তারপরে রোজ কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে এরকম ঘটনা ঘটছে। তো আমরা একটা জিনিস জানি, আমরা কোথাও কোথাও হচ্ছে প্রোটেস্টের মিছিল থেকে বার করে নিয়ে গিয়ে পর্যন্ত তাকে রেপ করে মার্ডার করে ফেলে দেওয়া হয়েছে। তো আমি এটাই বলতে চাই যে আমরা 2-3 বছর আগে আমরা দেখেছিলাম এনআরএস এর একটা ঘটনা, চিকিৎসককে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল। বাট এখন প্রত্যেকদিন কোথাও না কোথাও চিকিৎসক মার খাচ্ছে, শুধু একটা ছোট্ট খবর হয়ে থেকে যায়, কোনো আন্দোলন না কিছু না, ব্যাপারটা নর্মালাইজ হয়ে গেছে। আজকে যদি এটার বিচার না হয় তাহলে কিন্তু পরবর্তীকালে রেপটা নর্মালাইজ হয়ে যাবে, যেটা অলরেডি এখন অনেকটা হয়ে গেছে। কিন্তু এই বিচার যদি না হয় পরবর্তীকালে রোজ কোথাও না কোথাও এবার চিকিৎসকদের, বিশেষ করে ফিমেল ডক্টরস আমরা যারা, তাদের রেপটা নর্মালাইজ হয়ে যাবে। I guess সেটা খুবই একটা খারাপ বিষয় হবে, সেটা যদি হয়ে যায় আমরা কাজ করতে পারবো না ঠিকঠাক করে। তো আমাদের একটাই দাবি যে আমাদের এখানে কালপ্রিটসদের শাস্তি হোক, আর আমাদের ফর ফিউচার আমাদের এখানে সিকিউরিটি প্রোভাইড করা হোক, যাতে এরকম ঘটনা আর এরপরে ভবিষ্যতে না ঘটে।
RG Kar মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছিল, যার শুনানি হলো আজ। সুপ্রিম কোর্টের আদেশে জাতীয় টাস্কফোর্স গঠন করা হলো, যা এই জাতীয় টাস্কফোর্স গোটা দেশে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করবে এবং এরই সাথে বৃহস্পতিবারের মধ্যে সুপ্রিম কোর্টকে স্টেটাস রিপোর্ট জমা দেবে সিবিআই।
সিবিআই চলে গেছে আমাদের কেসটা, তো আমরা চাইছি না খুব তাড়াতাড়ি আমরা জাস্টিসটা পাই। সিবিআই নিজের মতো করে তদন্ত করছে, তো অনেকদিন হয়ে গেছে, প্রশ্নবান সব কিছু চলছে, আমরা চাই না যা হোক তাড়াতাড়ি হোক, আর জাস্টিস আমরা একদম পেয়ে যাই।
যতই ঘূর্ণিঝড় আন্দোলনে RG Kar. We want justice. We demand justice. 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 We want justice. We demand.